আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, চালতার আচার নিয়ে হাজির হয়েছি। আজকে আমি দেখাবো চালতার আচার একেবারে ঘরোয়া নর্মালভাবে কিভাবে সহজে চালতার আচার করা যায় সেইটাই আমি আজকে আপনাদের দেখাবো। দুটো চালতা নিয়েছি মাঝারি সাইজের, দেখুন চালতাগুলো ছিলে নিয়েছি এবং ভিতরের শ্বাস বিজলাটা ফেলে নিয়েছি। আমি এক হাতে ভিডিও করি তাই সব কিছু দেখাতে পারি না আপনাদের। ভিতরের বিজলাটা ফেলে নিয়েছি একদম, আর ছোট পাতলা পাতলা করে কেটে নিয়েছি, কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন সেদ্ধ দিব, লবণ এবং হলুদের গুঁড়া দিয়ে আমি এটাকে সেদ্ধ দিব চালতা দিয়ে। এখন ভালো করে 18 থেকে 20 মিনিট চালতাটা সিদ্ধ করব, এটা সময় লাগবে জ্বালাতে। সিদ্ধ করা চালতা এভাবে থেতলে নিব শিলপাটা দিয়া। দেখুন কিভাবে থেতলে নিয়েছি। এখন সরিষার তেল দিব, এটাকে বাগার দিব, যেটাকে বলে পাঁচফোড়ন দিয়ে তেজপাতা শুকনো মরিচ দিয়ে এটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে সাদা সরিষা এবং কালো সরিষা বাটা দিব, স্বাদ মতন লবণ দিব এবং রাঁধুনি মরিচের গুঁড়া দিব। কষানো হয়ে গেলে সিদ্ধ করা থেতলানো চালতা আমি এখন দিয়ে কষাবো। এটা নেড়ে চেড়ে ভালো করে উল্টে পাল্টে মশলাটা চালতার গায়ে লাগাবো, ভালো করে কষিয়ে নিব। 2 মিনিট কষানোর পরে এবার দিব চিনি। আপনারা এটা চাইলে গুড় দিয়েও করতে পারেন, গুড় দিয়ে করলে কালার অনেক সুন্দর হয়, আবার কেউ ফুড কালার ব্যবহার করে। আমি এগুলো কিছুই ব্যবহার করব না, একদম নর্মাল প্রসেসে দেখাবো চালতার আচারটা। দেখুন চিনিটা এখন একটু ঢেকে দিব। কিছুক্ষণ পরে ঢাকনা খুলে দেখুন একটু পানি বের হয়েছে। এই পানিটা একেবারে আমি শুকিয়ে নিব নাড়তে নাড়তে, একদম চুলার আঁচ থাকবে লো হিটে। এরপর আমার হাতে বানানো সেই মশলাটা এগুলো উপরে দিয়ে দিব, পরিমাণ মতন দিব, যেহেতু চালতা কম তাই যেটা লাগবে একদম পরিমাণ মতন, বেশি দেওয়া যাবে না, তাহলে তিতা বা ধনিয়ার গন্ধ আসবে। নাড়তে চাড়তে একদম মশলাটা ভালো করে মিশিয়ে নেব গায়ের সাথে। দেখুন কত সুন্দর পানি শুকিয়ে গেছে, ঝরঝরা হয়ে গেছে। ফুড কালার ছাড়াই কত সুন্দর কালার দেখুন। আপনাদের যদি এই রেসিপি ভালো লেগে থাকে তাহলে আমার লাইক, কমেন্ট, শেয়ার করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে বেশি বেশি সাপোর্ট করবেন। দেখা হবে অন্য কোনো দিন নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।